আজকে তোমাদের চলমান জের ছক ঘর করাবো। এর আগে ক্লাসে টি ছক করাইছি, আজকে চলমান জের ছক। অর্থাৎ চলমান জের ছক মানছে তোমার কারেন্ট, চলমান মানে কারেন্ট, অর্থাৎ চলতি যে উদ্বৃত্ত, অর্থাৎ যেই তারিখে তুমি, অর্থাৎ টি ছকে তো তোমার ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হয়, ডেবিট ব্যালেন্স থেকে ক্রেডিট ব্যালেন্স বিয়োগ করতে হয়, কিন্তু এই ক্ষেত্রে তোমার কোনো বিয়োগ করতে হবে না, অর্থাৎ ব্যালেন্স প্রতিদিনের ব্যালেন্স প্রতিদিন বের হবে। এই জন্য এটার নাম হচ্ছে চলমান জের ছক। আচ্ছা, আজকে ঘর করাটা শিখাই তোমাদের। খতিয়ানের ঘর করাটা একটা টেকনিকের বিষয়, কিভাবে তোমরা ঘর করবে। প্রথমে খাতায় দুই টান দিবে, পরে খাতায় টান দিবে তিনটা। আজকে খতিয়ানের ঘরটা খুব মনোযোগ দিয়ে দেখো, খতিয়ানের ঘর কিভাবে করবে। খাতার মধ্যে প্রথমে চলমান জের ছক যদি তুমি করো, একটা খাতার মধ্যে এক পৃষ্ঠার মধ্যে ইচ্ছা করলে তিনটা ঘর তুমি করতে পারো। এর মধ্যে কিভাবে করবে দেখো, প্রথমে দুইটা, পরে দিবা কয়টা? তিনটা টান, ঠিক আছে? এই যে এখানে আমরা দুইটা ঘর করবো। তাহলে এই দেখো, এটা হচ্ছে তারিখ, এটা হচ্ছে জাবেদা পৃষ্ঠা, তারপরে ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এটা হচ্ছে জের। অর্থাৎ তুমি খতিয়ানের ঘর একটা একটা করে করবে না পরীক্ষাতে। ধরো পরীক্ষাতে সাধারণত দুইটা হিসাবের খতিয়ান আসে, যে নগদান হিসাব অথবা মূলধন হিসাবের খতিয়ান প্রস্তুত করো, ক্রয় হিসাব, পাওনাদার হিসাবের খতিয়ান। তুমি যখনই যে ঘর করবে একসাথে দুইটা ঘর, তাহলে তোমার সময় বাঁচবে, ঘরও সুন্দর দেখাবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এটা হচ্ছে ব্যালেন্স অথবা জের, এটা হচ্ছে ডেবিট, এটা হচ্ছে ক্রেডিট। এখন আমরা অঙ্ক করবো, ঠিক আছে? আমরা প্রথমে ধরো আমরা নগদান করবো। প্রথম হিসাবটা করবো কি? নগদান, নগদান হিসাব। যখন আমরা নগদান হিসাবের নামে খতিয়ান করবো, তখন নগদান হিসাব দেখতে হবে যে আমার এই যে হিসাব, তোমাদের সুবিধার জন্য এখানে আমি ডেবিট ক্রেডিট বলেছি, কিন্তু পরীক্ষাতে কিন্তু ডেবিট ক্রেডিট দেওয়া থাকবে না। পরীক্ষাতে তোমার এন্ট্রি দেওয়া থাকবে, এন্ট্রিগুলি তুমি মনে মনে ডেবিট ক্রেডিট নির্ণয় করো। যেমন প্রথমটা নগদে বিক্রয় করা হলো, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। পরেরটা নগদে ক্রয় করা হলো, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। পরেরটা ধারে ক্রয় করা হলো, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তারপরে ধারে বিক্রয় করা হলো, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখন যেহেতু আমরা নগদান করতেছি, দেখতে হবে নগদান কোথায় কোথায় আছে। এই যে এখানে একটা নগদ আছে, এই যে একটা নগদান আছে, ঠিক আছে? তাহলে আমরা যখন নগদান হিসাব করবো, নগদান হিসাবের টাকাটা দেখবো কোন দিকে। এক খেয়াল করো নিশা, নগদান হিসাবের টাকাটা দেখবো কোন দিকে? তাহলে নগদান হিসাবের টাকা কোন দিকে বলো? ডেবিট দিকে না?
ডেবিটের দিকে।
নগদান হিসাবের টাকাটা কোন দিকে? ডেবিট দিকে। তাহলে আমরা টাকা লিখবো কোন দিকে? এই যে ডেবিট দিকে কত? 20,000 টাকা। অর্থাৎ 2020 মার্চের এই যে 1 তারিখে নগদান হিসাব ডেবিট 2000 টাকা, 20,000 টাকা যেহেতু আমি ডেবিট টাকা দিছি, ব্যালেন্স তো কোথায় হবে? ডেবিট দিকে হবে।
ডেবিট।
ব্যালেন্স কোন দিকে হবে? ডেবিট দিকে।
ডেবিটের দিকে।
অর্থাৎ নগদান হিসাব টাকাটা কোন দিকে? ডেবিট দিকে। নগদান হিসাব ডেবিট, টাকাটা ডেবিট দিকে, আমার ব্যালেন্সের টাকাটা হবে কোন দিকে? ডেবিট দিকে।
ডেবিটের দিকে।
তারপরে এখন যেহেতু নগদান হিসাবের নামে হিসাব করতেছে, তাহলে এর বিপরীত ঠিক আছে বিক্রয়, তাহলে এখানে ভিতরে হবে কি? বিক্রয় হিসাব। এইগুলো এখন। হ্যাঁ, এখন তুমি খেয়াল করো, তাহলে আমার আরেকটা কি নগদান আছে? এই দেখো আরেক নগদান আছে এখানে, নগদান, অর্থাৎ নগদান হিসাব কোন দিকে?
ক্রেডিট।
ক্রেডিট দিকে। তো আমি টাকাটা বসাবো কোন দিকে?
ক্রেডিট।
ক্রেডিট দিকে।
ক্রেডিট।
টাকাটা বসাবো কোন দিকে? ক্রেডিট দিকে। মার্চের কত তারিখ? 5 তারিখ। আর ভিতর হিসাবের নাম হবে কি?
ক্রয়।
ক্রয় হিসাব। একদম সহজ বিষয়। তাহলে এখন 20,000 টাকা, এখানে 10,000 টাকা। তাহলে আমরা তোমরা সবসময় খেয়াল রাখবা যে ডেবিটে ডেবিট টাকা কি হয়? যোগ, কিন্তু ডেবিটে ক্রেডিটে টাকা কি হয়?
বিয়োগ।
বিয়োগ। তাহলে এই যে 20,000 আর 10,000 কি হবে? বিয়োগ। অর্থাৎ ব্যালেন্স আমার কি? 10,000। অর্থাৎ আমি কিন্তু এই যে তাৎক্ষণিক কিন্তু আমরা ব্যালেন্স জানতে পারতেছি, কিন্তু টি ছকে কিন্তু তাৎক্ষণিক তুমি ব্যালেন্স জানতে পারবে না। মাস শেষ হইলে তুমি ডেবিট টাকা থেকে ক্রেডিট টাকা যখন বিয়োগ দিবা তখন তোমার ব্যালেন্স বের হবে। কিন্তু চলমান জায়গায় ব্যালেন্সটা কি সাথে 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 কি হয়? বের হয়। যেমন আমার যদি এখন তুমি চিন্তা করো যে আমার 5 তারিখ আমার কারবারের নগদ টাকা কত আছে, অর্থাৎ 5 তারিখে পর্যন্ত আমার নগদ টাকা আছে কত? 10,000 টাকা। আর পরীক্ষাতে যদি এরকম আসে যে টি ছক না চলমান জের ছক না, যদি নির্দিষ্ট করে না দেয় তুমি চলমান জের ছক করবা। যেহেতু চলমান জের ছকের মধ্যে কি করতে হয় না, জের টের বের করতে হয় না, অর্থাৎ সময় কম লাগবে তোমার, অঙ্ক করাও কি সহজ। তাহলে 20,000 টাকা থেকে 10,000 টাকা তুমি বিয়োগ করলা, তাহলে হইল কত? 10,000। এখন যদি এখানে আরো এন্ট্রি আসতো, যেহেতু এখানে নগদান এন্ট্রি আর নাই, তোমার এখানে আর আসবে না। কিন্তু যদি এরকম আসতো যে নগদে কমিশন পাওয়া গেল, তাহলে নগদান হিসাব ডেবিট, কমিশন হিসাব ক্রেডিট। তাহলে এখানে কমিশন হিসাব হইতো, নগদান হিসাব হইতো কি?
ক্রেডিট।
ডেবিট। তখন ডেবিটের সাথে ডেবিটের টাকা কি হইতো? যোগ হইতো।
যোগ হইতো।
ধরো আসবাবপত্র ক্রয় করা হলো 20,000 টাকা, এখন আসবাবপত্র মনে করো যে 20,000 টাকা দিয়ে আসবাবপত্র ক্রয় করছো, তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব কি?
ক্রেডিট।
ক্রেডিট। তাহলে ক্রেডিটের সাথে ডেবিটের টাকা কি হইতো? বিয়োগ হইতো।
বিয়োগ।
বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখো ধরো এরপরে এন্ট্রিটা আমরা করবো কি, পরে হিসাবটা করবো ধরো ক্রয় হিসাব। এই যে ক্রয় হিসাব। আচ্ছা, এখানে ক্রয় কোথায় কোথায় আছে দেখো, এই যে এখানে ক্রয় আছে আর এখানে ক্রয় আছে। এখানে ক্রয় হিসাব কি? ডেবিট। তাহলে টাকাটা হবে কি?
ডেবিট।
ডেবিট দিকে। তাহলে এখানেও কি? ডেবিট দিকে। দেখতে পাচ্ছ? বুঝতে পারছো? টাকাটা আছে ডেবিট দিকে। আর ভিতর হিসাবের নাম হবে কি? প্রথমে ক্রয় হিসাবের বিপরীত এন্ট্রি কি আছে? এই যে নগদান হিসাব।
নগদান।
অর্থাৎ নগদান হিসাবের প্রথম ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব যেহেতু ক্রেডিট, এই দোকানে এখানে 10,000 টাকা হবে, এখানে 10,000 টাকা। পরে আর কি ক্রয় আছে দেখো, এই যে এখানে আবার একটা ক্রয় আছে, এই ক্রয় হিসাবে কি?
ডেবিট।
ডেবিট। তাহলে ডেবিট দিকে কত? 5,000। আর ভিতরে এন্ট্রির নাম হবে কি?
পাওনাদার হিসাব।
হিসাব।
তাহলে এখন তুমি খেয়াল করো, তাহলে ডেবিটের সাথে ডেবিটের টাকা কি যোগ হবে না বিয়োগ হবে?
যোগ।
যোগ। তাহলে 10,000 আর 5,000 টাকা কত হবে? 15,000। হলো একদম সোজা না?
জি স্যার।
আচ্ছা, তাহলে আবার দেখো, এখন আমরা ধরো বিক্রয় হিসাব করবো। এখন করবো কি হিসাব? ধরো এখন আমরা করব বিক্রয় হিসাব। আচ্ছা, যদি আমরা বিক্রয় হিসাবের নামে করি, তাহলে বিক্রয় কোথায় কোথায় আছে দেখো তো, বিক্রয় কোথায় কোথায় বিক্রয় আছে? এই যে এখানে বিক্রয় আছে, আবার এখানে কি আছে?
বিক্রয় আছে।
বিক্রয় আছে, বিক্রয় আছে দুইটা। তাহলে এখন দেখো, প্রথম বিক্রয় হচ্ছে বিক্রয়ের কি ক্রেডিট দিকে টাকা। দেখো, প্রথম যে বিক্রয়টা আছে, এই যে বিক্রয়টা, এই বিক্রয় হিসাব কি ক্রেডিট, তাহলে তুমি ক্রেডিট দিকে 20,000 টাকা দাও, এখানে 20,000 টাকা ক্রেডিট দিকে, ব্যালেন্স ক্রেডিট দিকে। ওকে, এখন যখন 20,000 টাকা ক্রেডিট হলো, তুমি টাকাটা বসাবে কোন দিকে? 20,000 টাকা ক্রেডিট দিকে, ব্যালেন্স হবে কোন দিকে?
ক্রেডিট।
ক্রেডিট দিকে। আবার এদিকে দেখো বিক্রয় আছে কোন দিকে? ক্রেডিট।
ক্রেডিট।
বিক্রয় ক্রেডিট দিকে কত আছে? 10,000 টাকা। আর হিসাবের নামটা কি? এই যে দেনাদার হিসাব।
দেনাদার।
তাহলে এখন তুমি দেখো, এই 20,000 টাকার সাথে 10,000 টাকা যোগ হবে না বিয়োগ হবে? কি হবে?
যোগ যোগ।
যোগ। তাহলে 20,000 আর 10,000 কত হলো?
30,000।
অর্থাৎ এই মাসে টোটাল আমার বিক্রি হয়েছে কত টাকা? 30,000 টাকা।
30,000 টাকা।
অর্থাৎ আমার কোনো যোগও করতে হবে না আর বিয়োগও করতে হবে না, কোনো ব্যালেন্স সিডিবিডি লেখার কি নাই, কোনো প্রয়োজন নাই।
না।
এজন্য পরীক্ষাতে যখনই আসবে যে কোন এই হিসাবের নামে তুমি কি করো, খতিয়ান প্রস্তুত করো, তখন ডিরেক্টলি তুমি কি করে দিবা, সরাসরি তুমি এই চলমান জের ছক করবা, ঠিক আছে?